মালোপাড়ার জগদ্ধাত্রী জলেশ্বরী মায়ের ঐতিহ্যবাহী গ্যাসবাতির সিলিন্ডার চুরির ঘটনায় পুলিশ দুজনকে গ্রেপ্তার করল। পরে তাদের কৃষ্ণনগর আদালতেও তোলা হলো। একই সঙ্গে চুরি যাওয়া 6টি সিলিন্ডারও উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনাকে ঘিরে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। জয়রামবাটিতে সারদা মায়ের মা শ্যামা সুন্দরী যে জগদ্ধাত্রী পুজোর প্রচলন করেছিলেন, সেই প্রথা মেনেই মালোপাড়া বারোয়ারির পুজো হয়। একসময় জেলেরা রাজা কৃষ্ণচন্দ্রের পুজোর প্রতিমা নিরঞ্জনের জন্য নিয়ে যেতেন। তাদের পুজো করার সাধের কথা মেনে নিয়ে মহারাজা কৃষ্ণচন্দ্র রায় অনুমতি দেন। সেই জগদ্ধাত্রী পুজো জলেশ্বরী মা নিয়ে কৃষ্ণনগর মানুষের মধ্যে আলাদা আবেগ গুরুত্ব রয়েছে। প্রায় 200 বছরের এই জলেশ্বরী দেবীর গ্যাসবাতি নিয়ে আলাদা আলোচনাও হয়। বিসর্জনের সময় দেবীর সঙ্গে রাস্তা দিয়েই গ্যাসবাতি যায়। এ দৃশ্য দেখতে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসেন। সেই গ্যাসবাতি সিলিন্ডার চুরি হয়ে যাওয়া নিয়ে ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। আমরা এই নিয়ে গ্যাসবাতি সিলিন্ডার রাখা বাড়ির কর্তা খোকন হালদার ছাড়াও দুজনের সঙ্গে কথা বলেছিলাম, তাদের বক্তব্য শোনাবো। পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত করে কোতোয়ালি থানা এলাকা থেকে দুজনকে গ্রেপ্তার করেছে। তারপর পুলিশ চুরি যাওয়া 6টি সিলিন্ডারও উদ্ধার করেছে। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। মালোপাড়া জগদ্ধাত্রী জলেশ্বরী মায়ের ঐতিহ্যবাহী গ্যাসবাতি সিলিন্ডার চুরির ঘটনায় ধৃত 2, সিলিন্ডার উদ্ধার।
করেছে। এখানে একটা চেয়ার ছিল, চেয়ারটা নিয়ে গিয়ে পাঁচিলে রেখেছে।
এই আমাদের ছড়।
এই আমাদের এর ওপর উঠে ওই পাঁচিল ডিঙিয়ে ওই দরজা খুলে বেরিয়ে গিয়েছে।
আপনার
তছনছ।
ও, একটু আগে, তাই তো?
হ্যাঁ, এ ঠিক 7টা, আমি সন্ধে দিয়েও গিয়েছি, তখন ঠিকই ছিল। হ্যাঁ, না, বাইরে আছে, ভিতরটাই ওই তো ভিতরে দেখা গেল, ওই যে ছেলেটা আসলো, ওইখান দিয়ে উঁকি মারছে, এটা জিরো পাড়ে কিছু দেখতে পাচ্ছে না বলে আর বাইরে বারবার গিয়ে বস্তাটা খুলে দেখছে, এটা খুলে দেখছে, ওটা খুলে দেখছে।
দিয়ে দেখা গেল।
জিনিসগুলো চাইছি হ্যাঁ, 4 পুরুষ 5 পুরুষ হয়ে গেল, না পেলে খুবই
ঠাকুরের।
ওইটা ছাড়া আমাদের আর
আমাদের আর পাওয়া যাবে।
ঠিক।
হাত বাড়ালেই অ্যাপোলো। রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন 8001129623।
আমার বাড়ি থেকে সন্ধ্যে 7টার সময়, মানে জগদ্ধাত্রী যে গ্যাসের লাইটগুলো জ্বালানো হয়, সেই লাইটের কিছু মানে স্পেয়ার পার্টস সমস্ত চুরি করে নিয়ে ওরা চলে গেছে। সিসিটিভি ক্যামেরা ছিল, সেই ক্যামেরা থেকে আমরা ইনভেস্টিগেশন করে পেয়েছি।
ঘটনাটা এখন পাশের বাড়ি পাঁচিল ডিঙিয়ে আমার ঘরের মধ্যে ঢুকেছে।
কি করে ঢুকেছে?
ঢুকে সেখান থেকে জিনিসপত্রগুলো, আমরা জিনিসগুলো ফেরত চাইছি
আচ্ছা,
ফেরত চাইছি, দোষীকেও শাস্তি চাইছি।
কোনো মূল্যে, কোনো মূল্যে।
চুরি বলতে মালোপাড়ার ঐতিহ্যবাহী এই গ্যাস লাইট বহু দূর দূরান্ত থেকে আগত বহু দর্শনার্থীরা দর্শন করার জন্য আসে, যা আমরা বহু যুগ যুগ ধরে একটা বংশ পরম্পরায় আমরা এটা পেয়ে এসেছি। আজকে এই জেনারেশনে এসে এখন বর্তমানে আজকে সন্ধ্যে 7টা 20-25 মিনিট নাগাদ দুটি ছেলে রাস্তায় মানে আচমকা ঘোরাঘুরি করতে বহুজন দেখেছে প্রতিবেশীরা, এবং যখন এই আমার সামনে দাদার বাড়ি থেকে এটা চুরি হয়েছে 7টা 25 নাগাদ, তখন ওরা পাঁচিল টপকে পাশের বাড়ি দিয়ে ঢুকেছে এবং এটা চুরি করেছে এবং এই তাই করে নিয়ে গেছে, যেটা সাইফুন আছে, সাইফুন নামে বলা হয়। এটা গ্যাসের সিলিন্ডার, এটা সাইফুন, এর ভেতরে তামা দিয়ে পুরো তৈরি, যা আমরা পয়সা দিয়েও এখন এই বহুমূল্য দুঃসাধ্য জিনিস তৈরি করতে পারব। আমরা চাইছি চোর সাজা পাক এবং আমাদের এই মা জলেশ্বরীর এই মানে দর্শনীয় যে গ্যাস লাইট ঐতিহ্য, সেটা ফিরে আসুক।
কি জন্য
এটা ছাড়া আমরা গ্যাস লাইট জ্বালাতে পারবো না, যেটা আমাদের ঐতিহ্য, সেই ঐতিহ্যটা আমাদের ভেঙে পড়বে।
ঐতিহ্য।
শাস্তি পাক এবং আমরা ওটা ফিরে পাই, মা জলেশ্বরী যেন এই চোরগুলোকে শাস্তি দেয়।